মায়ের লেখা শেষ রাতের চিঠি। বৃষ্টি থেমে গেছে। জানালার কাচে লেগে থাকা ফোঁটাগুলো ধীরে ধীরে শুকিয়ে আসছে, কিন্তু নিরুপমার চোখের কোণে জমে থাকা জল কিছুতেই শুকোচ্ছে না। বিছানার এক কোণে বসে আছে সে, মায়ের শেষ ব্যবহার করা চাদরটা জড়িয়ে। মায়ের গন্ধ এখনো লেগে আছে সেই চাদরে। তুলসী পাতার গন্ধ, মাটির সোদা গন্ধ আর এক রাশ ভালোবাসা। টেবিলের ওপর রাখা চিঠিটা হাতে নিয়ে নিরুপমা আবার পড়তে শুরু করলো। এই চিঠিটাই মা লিখেছিলেন শেষবার হাসপাতালে ভর্তি হওয়ার আগে। কখনো হয়তো ডাকতে পারেননি মুখে, তাই হয়তো চিঠির পাতাতেই লিখে গিয়েছেন সব অজানা কথা। প্রিয় নীরু, তুই তো বড় হয়ে গেছিস, কিন্তু জানিস মায়েদের কাছে মেয়েরা কোনোদিন বড় হয় না। তোর হাসি দেখলেই আমার বুক ভরে যায়, আর কান্না শুনলেই আমার রাতের ঘুম উড়ে যায়। তুই যখন ছোট ছিলি আমি তোর খুঁটিনাটি সব বুঝতাম। তোর ভালো লাগা, তোর খারাপ লাগা, তোর মন খারাপ, সেগুলো তোর চোখেই লেখা থাকতো। এখন তুই বড় হয়েছিস, তোর মুখ কম কথা বলে, কিন্তু আমার মন ঠিক বুঝে যায় তোকে কে কষ্ট দিচ্ছে, তোকে কে ভালোবাসছে। আমি যদি না থাকি, মনে রাখিস তোর শক্তি তোর ভেতরেই আছে। আমি শুধু তোর পাশেই থাকতাম, তোকে শেখানোর জন্য নয়, তোকে সাহস দেওয়ার জন্য। তুই সবসময় নিজের মনের কথা শুনিস। সমাজের কথা অনেক আসবে, অনেক চাপ আসবে, কিন্তু তোর অন্তরের মাটা সব জানে। সেই মায়ের কণ্ঠ শুনে চলবি। ইতি তোর মা। চিঠিটা শেষ হতেই নিরুপমার চোখ দিয়ে গড়িয়ে পড়ল কিছু না বলা অভিমানের অশ্রু। তুমি তো সব বুঝতে মা, তবে আমাকে ছেড়ে গেলে কেন? এই প্রশ্নটাই প্রতিদিন গিলে ফেলছে তাকে। নিরুপমা জানে মা নেই, কিন্তু সে জানে আরো একটা কথা, মা চলে গেছেন ঠিকই, কিন্তু মায়ের আঁচল এখনো গায়ে জড়িয়ে আছে, ঠিক যেমন করে শৈশবে ঝড় বৃষ্টিতে আগলে রাখতেন মা। জানালার বাইরে আকাশে হঠাৎ এক ফালি রোদ উকি দিল। মনে হলো মা যেন বলে উঠলেন, আমি আছি নীরু, সব সময় তোদের সঙ্গে আছি। নীরুর মনে পড়ে তার ছোটবেলার কথা। ছোট্ট নীরু আর তার মা। নীরু তখন সবে ক্লাস থ্রিতে পড়ে। প্রতিদিন সকালে মায়ের আঁচলে মুখ লুকিয়ে স্কুলে না যাওয়ার বায়না করত।
মা কখনো কড়া হতেন না, শুধু বলতেন, দেখিস তুই একদিন বড় হবি, মায়ের থেকে অনেক দূরে যাবি, কিন্তু মায়ের এই আঁচলটা সব সময় তোর মনে থাকবে। তুলসী তলায় বসে মা নীরুর সঙ্গে গল্প করতেন। রূপকথা, পরী, সাপ খেলা, কাদামাটির রাজ্য। সেই গল্পগুলো তখন যেমন অবাস্তব ছিল না, আজও বাস্তব হয়ে রয়ে গেছে নীরুর মনের খাতায়। মায়ের হাতের মুগ ডাল আর বেগুন ভাজা ছিল নীরুর পছন্দের খাবার। মা বলতেন, রান্না শুধু স্বাদের নয়, ভালোবাসার। হাতের গন্ধে মনের ছোঁয়া থাকে। নীরু মায়ের সঙ্গে রান্নাঘরে কাটাতো ঘন্টার পর ঘন্টা। মেয়ের জন্য খাবার বানাতে বানাতে মা নিজের চুল আঁচড়াতেও ভুলে যেতেন। একদিন নীরু বলেছিল, মা, তুমি আমার জন্য কেন এত কষ্ট করো? মা হেসে বলেছিলেন, তুই হাসলেই আমি বাঁচি, আর কি চাই। ক্লাস সেভেনে পড়ার সময় একদিন মা নীরুকে বকেছিলেন পড়াশুনো না করার জন্য। নীরু প্রথমবার মায়ের সঙ্গে কথা না বলে ঘুমিয়ে পড়েছিল। মা তখন রাত দুটোর সময় উঠে ওর মাথায় হাত বুলিয়ে বলেছিলেন, আমার নীরু কি আমাকে একটুও বুঝতে শিখল না? পরদিন সকালে স্কুল ব্যাগের ভেতর একটা চকলেট আর একটা ছোট্ট চিরকুট। মা তোমায় খুব ভালোবাসে, সেই চিরকুটে লেখা ছিল। সেই প্রথম অভিমান। কলেজে পড়তে গিয়ে প্রথমবার শহরের বাইরে গেল নীরু। একা একা রুমে থাকতে শিখল। মায়ের রান্না, মার আদর, মার বকুনি সবকিছুই যেন হাওয়ায় মিলিয়ে গেছে। মা প্রতিদিন ফোন করতেন, ভাত খেয়েছিস নীরু? আচ্ছা, জলপানি ঠিক মতো নিচ্ছিস? হ্যাঁ রে, শীত পড়েছে, ওড়না নিয়েছিস? মায়ের কণ্ঠ তখন দূরের শহরের একমাত্র চেনা শব্দ। মাই তখন সবচেয়ে নির্ভরতার আশ্রয়। নীরুর কলেজ শেষ হতেই বিয়ের প্রস্তাব আসতে লাগলো। মা চাইতেন মেয়ের পছন্দকে গুরুত্ব দিতে, কিন্তু পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই চেপে ধরল, মেয়ের বিয়ে দিতে দেরি করছো কেন? মা বুঝে গিয়েছিলেন সমাজ আর সংসারের ভার কিভাবে চেপে বসে একজন মায়ের ওপর। তবুও তিনি বলতেন, আমার মেয়ে নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নেবে, আমি আছি ওর পাশে। একবার নীরু মাকে কষ্ট দিয়ে বলেছিল, তুমি সবকিছুতেই হস্তক্ষেপ করো, আমি নিজের মতো চলতে চাই। মা চুপ করেছিলেন। শুধু রাতে খাওয়ার থালায় ওর পছন্দের দই আলু রেখে দিয়েছিলেন। কয়েকদিন কথা হয়নি, কিন্তু নীরু জানত মায়েরা কখনো অভিমান করে না, কেবল কষ্ট পায় নিঃশব্দে।
সেই কষ্টই নীরুকে বুঝিয়ে দিয়েছিল মায়ের নীরবতা কতটা চিৎকার। বিয়ের পর নীরু স্বামীর সঙ্গে অন্য শহরে চলে যায়। মা তখন চিঠি লিখতেন। ফোনে সব বলা যেত, কিন্তু চিঠির ভাষা যেন ছিল আরো গভীর, আরো নরম। তোকে ছুঁতে পারি না, তবুও তোর গায়ে আমার স্নেহ পড়ে থাকে, জানিস মা। তুই যখন নিজের সন্তানের মা হবি তখন বুঝবি মা কিভাবে প্রতিদিন অল্প অল্প করে নিজেকে ছিঁড়ে তোদের তৈরি করে। মা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। হাসপাতালের সাদা চাদরের নিচে লুকিয়েছিল বহু না বলা কথা। নীরু পৌঁছাতে পারেনি সময়ে। যখন পৌঁছেছিল মা শুধু বললেন, তোর মুখটা একটু দেখি, তুই ঠিক আছিস তো? সেই শেষ দেখা, আর দেখা হয়নি। মা চোখ বন্ধ করে ও রেখে গিয়েছিলেন একটা শান্তির হাসি, যেন তিনি জানতেন মেয়ে সময়ের সঙ্গে সঙ্গে শক্ত হয়েছে। আজ মা নেই, তবু নিরুপমার জীবনে মা রয়েছেন। মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে নীরু আজ নিজের গলায় খুঁজে পায় মায়ের কণ্ঠ। রান্নাঘরে হাঁড়ির ঢাকনা তুলতে গিয়ে মায়ের সেই গন্ধে চোখ ভিজে যায়। মা আজ নেই, কিন্তু তার আঁচলটা রয়ে গেছে মন জুড়ে, জীবন জুড়ে। নীরু জানে সে যতই এগিয়ে যাক, মার সেই নরম আঁচলের গন্ধ তাকে প্রতিবার ফিরিয়ে আনবে শিকড়ের কাছে। নমস্কার।